হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করব পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করেছি, একদম সকাল থেকে আজকে শুরু করেছি। বাচ্চাকে স্কুলে দিয়ে এসে আর একটা মিনিটও বসিনি, সংসারের কাজে লেগে পড়েছি। আজকে আমার সকালবেলা নাস্তা একটু আর্লি বানানো হয়ে গিয়েছে, এ কারণে আমি সংসারের কাজটা একটু তাড়াতাড়ি ধরতে পেরেছি। এই তো ফার্নিচারগুলো মুছে নেব, মানে আমার বেডরুম থেকে কাজ শুরু করেছি। আমার বেডরুমে যা কিছু ছিল, বিছানা চাদর, বালিশের কাভার সব তুলে নিয়েছি, সেই সাথে ওয়ার্ড্রোবের কাভার, ড্রেসিং টেবিলের কাভার সব তুলে নিয়েছি, কুশন কাভার সব খুলে নিয়েছি। এগুলো আজকে ধুতে দিব। আর এদিক থেকে এখন প্রত্যেকটা ফার্নিচার মুছে নিচ্ছি, ওয়ালমেট থেকে শুরু করে মোট কথা আমার বেডরুমে যা কিছু আছে সব কিছু ভালো করে A to Z মুছে পরিষ্কার করে নেব। আজকে আমার বেডরুমটাকে একদম deepclean করার খুব ইচ্ছা, কারণ আমার বেডরুমটা রোড সাইডে হওয়ার কারণে অতিরিক্ত ধুলাবালিতে সাদা হয়ে থাকে। সপ্তাহে একবার আমাকে deepclean করতেই হয়, না হলে মানে রুমের মধ্যে থাকাই যায় না, এমন একটা অবস্থা। আর প্রত্যেক সপ্তাহে আমি একদিন বিছানা চাদরটা চেঞ্জ করে ফেলি। তো সেই দিনটাই আজকে ভাবলাম যে আজকে বিছানা চাদরটা যেহেতু চেঞ্জ করছি, ওয়ার্ড্রোবের কাভার, ড্রেসিং টেবিলের কাভার সব উঠিয়ে ফেলি আর প্রত্যেকটা ফার্নিচার একটু ভালো করে মুছে নেই। ওয়ার্ড্রোবের উপরের অবস্থাটা দেখে হয়তো বা বুঝতে পারছেন কতটা ধুলাবালি। এই ধুলাবালি দেখলে আমার আবার একটু বেশি ঝামেলা লাগে, আমি একদমই সহ্য করতে পারি না। তো এই কারণে আজকে মোছামুছির কাজটা হাতে নিয়েছি। তবে এই কাজগুলো আমাকে কয়েকদিন পরপরই করতে হয়। আসলে কি বলবো, সংসার এমন একটা জায়গা, সংসার কিন্তু ক্ষুধার্ত একটা জায়গা। প্রত্যেকটা কাজ আজকে করলে আবার কালকে করতে হয়, এমন না যে আজকে করেছি আবার 2 দিন পরে করতে পারবো, এরকমটা কখনোই হয় না। তাই আমি সংসারকে একটা ক্ষুধার্ত জায়গা বলি। প্রত্যেকটা কাজ প্রতিনিয়ত করতে হয়, একই কাজ একই রকমের সব কাজ, তারপরেও প্রতিদিন আমাদেরকে করতেই হয়। তো এই তো ওয়ার্ড্রোবটা ভালো করে উপর থেকে নিচ পর্যন্ত মুছে নিয়েছি। আর এই তো এখন হচ্ছে ড্রেসিং টেবিলটাও উপর থেকে নিচ পর্যন্ত মুছে নিচ্ছি। সবচেয়ে বেশি হামলা পড়ে আমার এই ড্রেসিং টেবিলের ওপর। আর ড্রেসিং টেবিলের ওপরের গ্লাসটা ভেঙে গিয়েছে, সেটা এখনও লাগাইনি, আলসেমি করেই লাগানো হচ্ছে না। খাট সাইড টেবিল বক্সটাও ভালো করে মুছে নিচ্ছি। এইটা যেহেতু ওয়ার্ড্রবের যে কাঠ সেই কাঠের, এ কারণে অতিরিক্ত বেশি ধুলাবালি দেখা যায় আর এই কারণে ভালো লাগে না।
তারপর মোড়ার উপর যে কোশনটা রাখি ওই কোশনের কাভারটাও চেঞ্জ করে নিয়েছি। এখন আমি মোড়াটাকে ঝেড়ে তারপর এই তো খাটের চাদরটা বিছাবো, তারপর প্রত্যেকটা রানার বিছাবো। এখন সবার প্রথমে কুশন কাভারটা ঢুকিয়ে নিচ্ছি, তারপর আমি একে একে বালিশের কাভারগুলো ভরে তারপর খাটের চাদরটাও পেরে নেব। আজকে সব কিছু কফি কালারের মধ্যে রাখার চেষ্টা করেছি, মানে আমার কাছে যা আছে তাই। কফি কালার চাদর বিছিয়েছি, কফি কালার রানার, সব কিছুই মোটামুটি কফি কালারের উপরে। দেখতে খুবই ভালো লেগেছে। যখন আমি পুরোপুরিভাবে আমার বেডরুমটা গুছিয়ে নিয়েছিলাম তখন খুবই সুন্দর লেগেছে দেখতে। এই তো দেখতে পাচ্ছেন বালিশগুলোকে আমি যখন কাভার ঢুকিয়েছি তখন ভালো করে বালিশগুলোকে একদম বিছানা ঝাড়ু দিয়ে মানে ভালো করে বাড়ি দিয়ে নিচ্ছি। এতে করে বালিশটা অনেকটাই নরম থাকে আর খুব তুলতুলে লাগে ঘুমানোর সময়। তো এই তো দুইটা বালিশই কাভার ভরে নিচ্ছি, তারপর এখন চাদরটাও বিছিয়ে নেব। ভিডিওর শুরুতে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই সময় সুযোগ করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন। এই তো বিছানা চাদরটা পেরে নিয়েছি, এখন বালিশগুলো জায়গা মতো রেখে দিচ্ছি। মাশাআল্লাহ, বিছানাটা এত সুন্দর লাগছিল, খুব টান টান করে বিছানা চাদরটা পেরে দিয়েছি। খয়েরি কালার যে কোনো জিনিস আমার কেন জানি খুব বেশি ভালো লাগে, হয়তো বা এই কারণেই আমার খুব ভালো লাগছে। আমি ওয়ার্ড্রোবের উপরে রাখার জন্য একটা নতুন ঝুড়ি কিনেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। একটু লম্বা টাইপের একটা ঝুড়ি কিনেছি আর ওইটার উপর একটা ফুলদানি রেখে দিয়েছি। ওয়ার্ড্রোবের উপরটা একদম সিমসাম করে সাজিয়ে নিয়েছি। সেই সাথে ড্রেসিং টেবিলের উপর খুব সুন্দর একটা খয়েরি কালার রানার বিছিয়ে দিয়েছি। আর এই রানারটা আমার কাছে খুবই ভালো লাগে, খুবই পছন্দের। প্রয়োজনীয় যে জিনিসগুলো আমার লাগে সেগুলো রেখে দিয়েছি। এখন খাট সাইড টেবিল বক্সের উপরে আমি একটা ম্যাট বিছিয়ে দিয়েছি। রাউন্ড যে খয়েরি, ইয়েলো আর সাদার যে কালারের ম্যাটগুলো আমি কিনেছি কয়েকদিন আগে সেটাই বিছিয়ে দিলাম। আর এখন এই যে এখানে যেই মোড়াটা আছে মোড়ার উপরে একটা কাভার দিয়ে দিচ্ছি, এটাও খয়েরি কালার দিয়েছি। মোট কথা আমার কাছে যা যা খয়েরি কালার ছিল সব দিয়ে আজকে আমি আমার বেডরুমটাকে সাজিয়েছি। কেমন লেগেছে আমার বেডরুম সাজানোটা অবশ্যই কিন্তু ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। জানতে পারলে আমার কাছে খুব বেশি ভালো লাগবে। আমার ভিডিও অনেক কম সংখ্যক আপুরা দেখে, যদি তারা সবাই একটা করে লাইক দিত তাহলেও খুব ভালো লাগতো। এত কষ্ট করে একটা ভিডিও মেক করি, এত অল্প ভিউ, সেই সাথে লাইক তো নেই, আর কমেন্টও করতে চায় না আপুরা। কেন? হয়তোবা আমাকে এখন আর আগের মতো ভালোবাসে না, এ কারণে হয়তোবা আমার ভিডিওতে লাইকও দিচ্ছে না, কমেন্টও করছে না। আপুরা আমাকে একটু জানাবেন তো, আমার ভিডিওগুলো কি আপনাদের কাছে এখন আর ভালো লাগে না আগের মতো? আপনারা কেমন ভিডিও দেখতে চান যদি আমাকে একটু জানাতেন, তাহলে আমি সেরকম ভিডিও আপলোড করার চেষ্টা করতাম। কেন আপনারা আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন জানি না, তবে অনেক বেশি খারাপ লাগে এত কষ্ট করে ভিডিও আপলোড করি, তবে ভিউর দেখা পাচ্ছি না কেন, মানে এটা খুবই কষ্টদায়ক একজন ইউটিউবারের কাছে। তো যাই হোক, আমার বেডরুমটা যেহেতু একদম টিপটপ করে আমি গুছিয়ে নিয়েছি, এখন আমি বেলকনি সহ রুমটাও ঝাড়ু দিয়ে নেব। তারপর পুরো বাসাটা ঝাড়ু দিয়ে আমি হচ্ছে নাস্তাটা করব। এই কাজগুলো করতে করতে একটু ক্ষুধা লেগেছে। আজকে ক্ষুধা লাগার কারণটা হচ্ছে আজকে আমি দীর্ঘ এক মাস পর সকালে নাস্তা করব, মানে আজকে আমার খুবই ভালো লাগছে। আর এই সময়টা যে কি ভালো লাগে কি বলবো। আজকে আমি পরোটা বানিয়েছি সকালে, এই কারণে যেহেতু আমি সকালে নাস্তা করব তাই আমার পছন্দের সব নাস্তার আইটেম করেছি। আমি হচ্ছে মাসে একবার অথবা 15 দিনে একবার সকালের নাস্তা করার চেষ্টা করি। আর দুপুরের খাবার রাতের খাবার আগের মতোই থাকে, তবে সকালের নাস্তাটা আমি 15 দিনে এক মাসে আমি একটু ভারী করি, আর এছাড়া প্রতিদিন যা থাকে তাই করি। তো এভাবে করে আসলে ওজন কমানোর চেষ্টা করছি, জানি না কতদিন লাগবে। আমি আমার জায়গা মতো যখন যেতে পারবো তখন আমি ওজন কমানো বন্ধ করে মেনটেনে চলে যাব। তো যাই হোক, আমি সকালে অনেকক্ষণ কাজ করেছি খালি পেটে, আমার খুব ক্লান্ত লাগছে, তাই ফ্যান ছেড়ে কিছুটা সময় বসে জিরিয়ে নিয়েছি। তারপরেই তো গরম গরম মুচমুচে পরোটা ভেজে আনলাম, কফি তৈরি করলাম, আর হচ্ছে বাহির থেকে ডাল ভাজি নিয়ে এসেছি। পরোটা দিয়ে বাহিরের হোটেলের ডাল ভাজি আমার অনেক পছন্দ। যেহেতু আজকে এক মাস পর আমি নাস্তা করছি, তাই নিজের পছন্দের নাস্তাগুলোই তৈরি করার চেষ্টা করেছি। বেশ অনেকটা দিন পর আজকে কফি খাচ্ছি, কি যে ভালো লাগছিল, মনে হচ্ছে যে আমি কখন মুখে দিব, আমি কখন খাবো, এরকমটা মনে হচ্ছিল। তো এই তো মুচমুচে পরোটা আগে দুধে ভিজিয়ে মানে কফিতে ভিজিয়ে খেয়ে নিচ্ছি। ভাজির চেয়ে বেশি ভালো লাগে কফিতে ভিজিয়ে পরোটা খেতে। মানে সকালের নাস্তায় পরোটা আর চা, এটা আমার একটা ইমোশন। আমি এখন খেতে পারি না, এর জন্যই বেশি খারাপ লাগে। যদি খেতে পারতাম তাহলে প্রতিদিনই খেতাম।
নাস্তাটা করে আর একটু বসিনি, আমি স্কুলে চলে এসেছি, কারণ বাচ্চার ছুটি হওয়ার সময় হয়ে গিয়েছে। তবে ও আমাকে বলেছিল আজকে ও একটু স্কুলে খেলবে, এ কারণে আমি 10 মিনিট দেরি করে এসেছি। তো ও খেলাধুলা করছিল, আমি আরও 10, 15, 20 মিনিট দাঁড়িয়েছিলাম। তারপর খেলাধুলা শেষ করে আমরা হচ্ছে আরও আধা ঘন্টা পর চলে এসেছি বাসায়। এসে আমি সকালে যে নাস্তা করেছি সেই এঁটো থালাবাটিগুলো ধুয়ে নিচ্ছি, তারপর সংসারের সব কাজ করে নেব। একে একে দেখা যায় কি সংসারের কাজ করতে করতে না আমার অনেকটা দেরি হয়ে যাচ্ছে। তারপরেও আমি চেষ্টা করছি আমার প্রিয় আপুদের সাথে কন্টিনিউ ভিডিওটা শেয়ার করে যেতে। আজকে সি গ্রিন কালারের কাপ, পিস, সেই সাথে হচ্ছে বাটি, এগুলোতে করেই আমি সকালের নাস্তা করেছি। নতুন কেনা যে কাপটা ছিল সেটাতেই আজকে সকালে কফি খেয়েছি। সি গ্রিন কালার আমার অনেক পছন্দের, চাই চেষ্টা করছি আমার যেটাই ভালো লাগে সেটাই সি গ্রিন কালারের কেনার জন্য। গতকালকে রাত্রে আপনাদের ভাইয়া অনেকগুলো ডিম এনেছে, আমি এই ঝুড়িটাতে রেখে দিয়েছি। এখন মনে হলো যে একটু ধুয়ে ফেলি। ধুয়ে নিলে দেখা যায় কি এটাকে ফ্রিজে রেখে দেওয়া যায়। তবে এখন আমি আর ফ্রিজে রাখবো না, এটাকে এই ঝুড়িতেই রেখে দিব, কারণ এখন আমাকে রান্না করতে হবে, তো একটু চাপ আছে কাজের, এ কারণে এখন আর এই বাড়তি কাজগুলো করব না। ধুয়ে পানি ঝরতে রেখে দিলাম এই জায়গায়, পানিটা শুকিয়ে গেলে তারপর ফ্রিজে তুলে রাখবো। আর সকালবেলা আমি স্কুল থেকে আসার সময় আপনাদের ভাইয়ার জন্য একটু ফল নিয়ে এসেছি। তো অল্প করেই ফল এনেছি, আমাদের বাসার পাশেই ফল বিক্রি করে। আর আমি চেষ্টা করি প্রতি 2-3 দিন পরে পরে অল্প করে ফল আনার জন্য। এই ফলগুলো দেখা যাবে যে একদিন অথবা 2 দিনেই শেষ হয়ে যাবে, আর তারপর আবার ফল আনা হবে। তবে বস্তা ভর্তি করে ফল আনার চেষ্টা করি না, কারণ এত ফল এনে ফ্রিজে রেখে দিয়ে তারপর খাওয়া কি দরকার আছে। অল্প করে এনে তারপর অল্প করে আবার খাওয়া দাওয়া শেষ করে আবার আবার আনা যাবে। তো যাই হোক, একটা ঝুড়িতে আমি ফলগুলো রেখে দিয়েছি। আর টুকটাক কিছু বাজার আনা হয়েছে, যেমন গ্লুকোজ, সুজি, মসুর ডাল, চিড়া, তারপর খেজুর, এগুলো আনা হয়েছে। এগুলো বেশি আনার কারণ হচ্ছে আপনাদের ভাইয়ার যেহেতু শরীরটা অনেক বেশি দুর্বল, আমি চেষ্টা করছি তাকে এখন প্রতিদিন পুষ্টিকর খাবার দিতে। যেমন খেজুরটা সে 3 বেলা খাওয়ার চেষ্টা করে, তারপর ফল, ডাবের পানি, তারপর হচ্ছে চিড়া ভিজানো পানিটা খায়, গ্লুকোজ, এগুলো একটু বেশি খাওয়ার চেষ্টা করছে। তো আলহামদুলিল্লাহ এখন আগের চেয়ে অনেকটাই বেটার, তবে এখনও আরও কিছুটা দিন লাগবে। এ কারণে পুষ্টিকর খাবারগুলো একটু বেশি দেই। যেমন সকালে এক বাটি স্যুপ দেই দেশি মুরগির, রাতের বেলাতে এক বাটি স্যুপ দেই দেশি মুরগির। সে খেতে পছন্দ করে, আমি পছন্দ মতোই রান্না করে দেওয়ার চেষ্টা করি।
সুজি রিফিল করে নিয়েছি, চিড়া রিফিল করে নিয়েছি, মসুর ডাল, সেই সাথে গ্লুকোজ, এগুলো সবই রিফিল করে নিয়েছি। আর এই তো এখন আমি যেই খেজুরগুলো এনেছি সেগুলো একটু রিফিল করে নিচ্ছি। আমি আপনাদের ভাইয়া অসুস্থ হয়েছে পর থেকে আমি অনেকবার খেজুর এনেছি। আর এটা হচ্ছে আমি এত মজার একটা খেজুর এনেছি, এই খেজুরটা খুবই মজার ছিল। তো এই তো যে বাজারগুলো এনেছি সবই রিফিল করে এখন জায়গা মতো রেখে দিচ্ছি। আমার সংসারটা খুবই ছোট্ট আর খুবই সাজালো গোছালো। আমি কিন্তু খুব ছোট্ট একটা বাসায় থাকি, তারপরেও আমার সব জায়গাগুলো, সব জিনিসপত্রগুলো খুব অর্গানাইজ করা, কারণ আমি খুব অর্গানাইজ করে থাকতেই পছন্দ করি। এই যে সকালবেলা যে বাজারগুলো আনা হয়েছে, অনেকগুলো পলিব্যাগ জমে গিয়েছে, এগুলোকে আমি এই যে একটা বড় কন্টেনারে রেখে দিচ্ছি। এই জারটাতে রাখার পর আমি জিনিসপত্রগুলো আর এলোমেলো হয় না, সবই জায়গা মতো গুছানো থাকে। আর এই তো মাজনিটা এই ঝুড়িটাতে রাখি। আজকের ভিডিওটা অনেকটাই লং হয়ে গিয়েছে, জানি না আমার প্রিয় আপুরা খুব বোরিং হচ্ছে কিনা, তারপরেও সংসারের কাজ শেয়ার করব বলে ভিডিওটা শুরু করেছি। আর মনে হলো যে যে কাজগুলো করি সবই আমার প্রিয় আপুদের সাথে শেয়ার করি, হয়তোবা তাদের কাছে ভালো লাগবে। তো আমি হচ্ছে রান্নাঘরে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে ডাল রান্না করব আর দেশি মুরগি আলু দিয়ে ঝোল রান্না করব। অলমোস্ট ভাত রান্না করা হয়ে গিয়েছে। তো আমি এখন একটু সময় পেয়েছি, ভাবলাম যে ফ্রিজে একটু পানি ভরে রাখি, যেহেতু এখন গরমের সময় প্রচুর পরিমাণে ফ্রিজের পানির প্রয়োজন হয়। অফ ক্যামেরাতে আমি কিন্তু আমার ড্রয়িং রুমটাও ভালো করে গুছিয়ে নিয়েছি। আমার বাবু আজকে সকালে স্কুল থেকে আসার পরই ঘুমিয়ে গিয়েছে, মোটামুটি 1-1.5 ঘন্টা ঘুমিয়ে নিয়েছে। তারপরেই তো ও উঠে যাওয়ার পর আমি হচ্ছে বিছানাটা ঝেড়ে নিচ্ছি। এই সিটিং এরিয়াটা একদম টিপটপ করে রাখার চেষ্টা করি, কারণ আমার ছোট্ট দুইটা সোনামণি এই জায়গার মধ্যে খেলাধুলা করে, আবার ঘুমিয়েও যায়। তো এই জায়গাটাকে আমি টিপটপ করে গুছিয়ে নিয়েছি। আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পুরোটা বাসা ঝকঝকে চকচকে করে নিয়েছি, সেই সাথে আমার রান্না বান্নাও শেষ পর্যায়ে। এই তো দেখতে পেয়েছেন ড্রয়িং রুমের এই কর্নারটা একদম টিপটপ করে গুছিয়ে নিয়েছি। কাজকর্মের শেষে ভাবলাম ডাইনিং টেবিলটাও একটু গুছিয়ে নিই। যদিও আমার আজকের ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।